সার্টিফিকেট যেটা কি বলে ওনারা ইসিআই থেকে ক্লারিফিকেশান নিয়েছিলেন, ওটা মানে ইয়ের জন্য ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছেন, ফলে ওটাও নাকি মানে এই মুহূর্তে অ্যাকসেপ্ট করা যাচ্ছে না।
না, তাহলে কি আপনার প্রার্থীপদ খারিজ হয়ে গেল?
বাতিল খারিজ হয়ে গেল।
সেটা তো আমরা লিগাল কোর্সে যাব নিশ্চয়ই।
এখনো পর্যন্ত কি অবস্থায় রয়েছে?
এখন অবধি আপনাদের বললাম তো, ওনারা বলছে ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছে।
এরপরে কি আপনারা কি আদালতে যাওয়ার কথা ভাবছেন?
অবশ্যই আদালতে যাব,
মানে সেই সময় কি পর্যাপ্ত সময় রয়েছে আদালতে গিয়ে আবার এখানে প্রার্থীপদ নতুন করে?
আজকে আমরা আদালতে দৃষ্টি নির্দেশ করব,
কারণ কালকেই তো প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন।
আজকেই এটা মানে আদালতের দিক নির্দেশ করব।
কি মনে হচ্ছে, আপনি কি হতাশ?
না না, হতাশ হবো কেন, আমাদের আরও প্রার্থী আছে তো, যদি আমি না লড়তে পারি অন্য কেউ লড়বে, এতে ইয়ে করার তো কিছু নেই।
না, ধারে ভারে তো আপনি অনেক হেভিওয়েট ছিলেন শতাব্দী রায়ের এগেনস্টে, সেই ক্ষেত্রে কি মানে আপনার?
পার্টি দেখুন, আমরা এমনিও জিতবো, আমরা এমনিও জিতবো, এটা নিয়ে কোনো দ্বিতীয় কোনো বক্তব্য অবশ্যই সেটা নিয়ে কোনো ইয়ে
মানে এনওসিটা দেওয়া হলো না কেন? কি শুধুমাত্র প্রার্থী হলেন বলে?
এনওসি না, ওনার নো ডিউজ সার্টিফিকেট বলছেন, আমার কোনো ডিউজই নেই, সে তো আমি এফিডেভিট সাবমিট করেছি, তারপরে কি বলবো।